ছিলাম অর্থাৎ তাহিরপুরে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর সভা হবে, সেই প্রস্তুতি সভা আজ আমাদের সংবাদ মাধ্যমে সাংবাদিকরা এখানে এসছেন এবং তা খতিয়ে দেখছে। পুরো কদমে জোর কদমে কাজ চলছে আজকে, যেভাবে কাজ করছেন ওনারা দ্রুততার সঙ্গে। আর কয়েকটা দিন মাত্র, পনেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, অর্থাৎ পাঁচ দিন পরে যেভাবে ওনারা আজকে এখানে তত্ত্বাবধান করছেন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢুকছেন, তার পা পড়ছে আবার এই বাংলায়, এই কলকাতার বুকে। সেখানে যে পদাধিকারীরা রয়েছে তা সম্পূর্ণভাবে ওনারা কাজ করছেন। আমরা দেখাচ্ছি জোর কদমে প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি সেই প্রস্তুতি আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কর্মকর্তারা যেভাবে দেখাচ্ছেন, যেভাবে জোর কদমে কাজ করছেন। পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, অর্থাৎ এই নেতাজি পার্কে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার আসছেন দু হাজার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে, দু হাজার পঁচিশ শেষ, অর্থাৎ কুড়ি তারিখে সেই প্রস্তুতি সভা Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের দেখাতে থাকবে। দেখতেই পাচ্ছেন দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে, যুদ্ধ পরিস্থিতিতে যেন কাজ হচ্ছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসবেন। আমরা পুরো পুরো চিত্রটা আপনাদেরকে দেখাতে থাকছি, দেখতেই পাচ্ছেন কাজ হচ্ছে। সমস্ত যারা যারা ওখানে কাজ করছে তাদের সঙ্গে। দাদা, আর কদিন চলবে এই কাজ? কদিনে আপনারা কমপ্লিট করবেন? কুড়ি তারিখে তো প্রধানমন্ত্রী এখানে আসবেন,
আমাদের আঠারো উনিশ তারিখে কমপ্লিট হয়ে যাবে।
উনিশ তারিখে কমপ্লিট হয়ে যাবে। তো কতটা কাজ দ্রুততার সঙ্গে আপনারা করছেন?
আমরা তো আজকে তো প্রথম সবে কাপড়ের কাজ হচ্ছে।
ও, কাপড়ের কাজ করছেন, আপনিও কাপড়ের কাজ করছেন।
হ্যাঁ,
আপনার কোথায়, আপনার কোথা দিয়ে আসছেন?
আমরা জনগর থেকে, জনগণ থেকে।
জয়নগর থেকে। কেমন লাগছে আজকে প্রধানমন্ত্রী আজকে আমাদের এই বাংলাতে আসবে?
ভালো ভালো লাগছে, এটা খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন ওপর থেকেও বলছে যিনি কাপড় বাঁধছেন। দাদা কেমন লাগছে প্রধানমন্ত্রী আসবেন?
লাগছে আর প্রধানমন্ত্রী কাম না হাম কাম।
আরে বাবা, একদম সরাসরি জানিয়ে দিলেন। আরেকজনকে আমরা দেখানোর চেষ্টা করছি যিনি কাপড় বাঁধছেন ওপরে। দাদা কেমন লাগছে আপনার? পুরো পুরো তৈরি করে ফেলতে পারবেন উনিশ তারিখের ভেতরে? প্রধানমন্ত্রীকে কি বলবেন, দেখবেন তো?
তৈরি না করতে পারলে আমাদের কি ছেড়ে দেবে?
শুনতেই পারলেন যে দেখাচ্ছি যুদ্ধ মানে তৎপরতার সঙ্গে কাজ হচ্ছে, অর্থাৎ উনিশ তারিখে এখানে যারা কাজ করছেন তারা বলে দিলেন। আমরা দেখাচ্ছি ছোট ছোট পুরো মাঠটা পরিদর্শন করছি আমরা।
পুরো মাঠ পরিদর্শন করছি আমরা, দেখাচ্ছি ছোট ছোট ঘর করা রয়েছে যেখানে যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। গাড়ি পার্কিং থেকে আরম্ভ করে এক একটা কাজ, এক একটা কাজ ওনারা করবেন, দেখতেই পাচ্ছেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি ভেতরে, ভেতরে সেই দৃশ্যটা আমি দেখাচ্ছি। দাদা, কি বলবেন, কুড়ি তারিখে প্রধানমন্ত্রী আসছেন এখানে, কেমন লাগছে আপনাদের আর কতটা এ হবে বলে মনে করছেন, তাড়াতাড়ি কাজ হবে বলে?
हम लोग बंगाली नहीं आते हैं।
और बीस तारीख को प्रधानमंत्री जी आ रहा है, ठीक है, ये यहाँ जो काम कर चल रहा है तो आप क्या करते हैं आप यहाँ
Yes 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 yes. हम लोग काम कर रहे हैं,
आ, काम कैसे चल रहा है आपका?
काम अच्छा चल रहा है, वेरी फास्ट चल रहा है।
आ, कितना दिन में आप ख़त्म करेंगे यह काम?
उन्नीस तारीख।
उन्नीस तारीख को ख़त्म करेंगे। आपका नाम सर जी, आपका नाम क्या है?
रामजीत।
रामजीत। कोई मैसेज देंगे प्रधानमंत्री को?
नहीं नहीं, कोई मैसेज नहीं देंगे।
<laughs> आपको कैसे लग रहा है? ठीक लग रहा है। দেখতেই পেলেন যে এখানে রামজিৎ রয়েছেন, যারা কাজ করছে, সাউন্ডের কাজ করবেন সব দ্রুততার সঙ্গে। প্রধানমন্ত্রী আসছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাখছেন এই এই তাহিরপুরে নেতাজি সঙ্গের মাঠে, তাই জন্য দ্রুততার সঙ্গে কাজ করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের তুলে ধরবো, তাই নজর রাখবেন সংবাদ পরিবর্তনে।
সকালের মধ্যে।
মানে সকালবেলা দিয়ে কটা অবধি, রাত্রির অবধি কাজ চলছে?
হ্যাঁ, সারা রাত কাজ হচ্ছে এখানে, প্রায় এখানেই দুশো আছে, হেলিপ্যাডে একশোর উপরে আছে, তারপরে বাইরে আউটে কাজ হচ্ছে, আড়াইশো তিনশো লোক কাজ করছে এখন।
রোডগুলো রোডগুলো কভার করছে।
আপনারা কখন থেকে আপনারা এই এতে এসছেন, পরিদর্শনে এসছেন, যেখানে আপনারা দেখছেন কাজ যেভাবে বুঝিয়ে দিচ্ছেন,
আমরা অল্টারনেটিভ সারাদিন সারাদিন থাকি,
আমরা চোদ্দ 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 তারিখ থেকে ফাইনাল হয়েছে ডিসিশন। চোদ্দ তারিখে আমাদের রাজ্যের যিনি অবজারভার বিজেপির সুনীল বানসালজি, তিনি এসে বিভিন্ন দায়িত্ব আমাদের বিজেপির দক্ষিণ জেলার এমএলএরা ছিলেন, জেলা সভাধি সভানেত্রী ছিলেন, আমরা জিএসরা ছিলাম, অন্যান্য জেলার পদাধিকারীরা ছিলেন, সকলকে নিয়ে মানে একটা টলি তৈরি করে দিয়েছেন, দায়িত্ব ভাগ করে দিয়েছেন। ঠিক একদম ডিসিপ্লিন এসে কাজ চলছে। কেউ আপনার হেলিপ্যাডে দায়িত্ব আছে, কেউ এখানে আছে, কেউ রোডে দায়িত্ব আছে, কেউ ব্যারিকেডে দায়িত্ব আছে, কেউ মিডিয়াতে দায়িত্ব আছে, কেউ ফুডে দায়িত্ব আছে। এভাবে আমাদের একদম ডিসিপ্লিন ওয়েতে কাজ চলছে।
কত লোক হবে বলে আপনি আশা করছেন?
লক্ষাধিক লোক ছাড়িয়ে যাবে। এই দেখুন, সাত বছর পরে উনি আসছেন, উনি উনিশ সালে এখানে এসছেন, তখনও এক লক্ষের উপরে লোক হয়েছে, লোক মাঠে জায়গা দিতে পারেনি, সমস্ত রাস্তা টাস্তা সব বন্ধ ছিল।
সমস্ত রাস্তা স্তব্ধ হয়ে গেছিল।
সাত বছর পরে এখনকার মোদিজি অনেক ম্যাচিওর, এখন অনেক জনপ্রিয়তা অনেক ছাড়িয়ে গিয়েছে।
আমরা আমাদের একটা টার্গেট আছে যে
এবারে এবারে কি মানে জায়গা দিতে পারবেন? যদি
আমাদের আমাদের নদিয়া দক্ষিণ জেলাতেই যা মানুষ বেরোবে, তাহিরপুরের আশপাশ দিয়ে, তাতেই তো মাঠ ভরে যাবে। এটা মোদিজির আলাদা বিষয়।
আপনি বলুন।
সাধারণের যারা বাইরে থেকে আসবেন তারা হয়তো রাস্তার মধ্যে দাঁড়িয়ে যেতে হবে, কিছু করার নেই। মাঠ যখন নিতে পারবে না তখন তো বাধ্য হয়ে তাদেরকে মাঠের বাইরে দাঁড়াতে হবে।
ময়দানটা ছোট মনে হচ্ছে না?
না না না,
মনে
তা ময়দান ছিল না, অনেক বড়।
ময়দান ছোট না, ময়দান অনেক বড়। আপনার নদিয়া জেলার মধ্যে কিন্তু এটা মানে প্রথম সারির ময়দান বলা যায়।
ময়
শুনতেই পেলেন প্রথম সারির ময়দান, অর্থাৎ এই তাহেরপুরে যেখানে মোদিজি সভা করতে চলেছেন।
না।